আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের নীলনদ আর পিরামিডের দেশ এই গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের একুশ পৃষ্ঠা এবং বাইশ পৃষ্ঠায়। পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমরা গত দুইটা পর্বে সততার পুরস্কার আর মিনু এই গল্প নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব তিন নম্বরটা নীলনদ আর পিরামিডের দেশ, যেটা লিখেছেন সৈয়দ মুজতবা আলী। তো চলো আমরা হচ্ছে অনুশীলনী সৃজনশীলে চলে যাই। একুশ পৃষ্ঠায় প্রথমে একটা সৃজনশীল আছে। আমরা কয়েকজন বন্ধু গ্রীষ্মের ছুটিতে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য ছিল দু চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। ঢাকা থেকে চট্টগ্রাম, আবার সেখান থেকে কক্সবাজার গেলাম। সেখান থেকে সেন্ট মার্টিন, কি অপূর্ব দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি। কোরাল পাথরের ছড়াছড়ি সেন্ট মার্টিনের এক বিশাল অহংকার। এছাড়াও আছে নীল পানির এক রাজপুরী। সেখানে কচ্ছপেরা অবাধে ঘুরে বেড়ায়, ডিম পাড়ে, কাকড়ারা দল বেঁধে আলপনা আঁকে। সেন্ট মার্টিনে না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। ক নাম্বার, নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? খ নাম্বার, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? গ, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের কী মিল খুঁজে পাওয়া যায় বর্ণনা করো। ঘ, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো, ঠিক আছে? ক নাম্বারটা দেখো, নীলনদ আর পিরামিডের দেশ কার লেখা? নীলনদ আর পিরামিডের দেশ সৈয়দ মুজতবা আলীর লেখা। খ, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? উটের চোখের উপর মোটরের হেডলাইট পড়ায় চোখগুলো সবুজ দেখাচ্ছিল। নীলনদ আর পিরামিডের দেশ গল্পের লেখক সৈয়দ মুজতবা আলী সুয়েজ বন্দর থেকে ছেড়ে মোটর গাড়িতে করে মরুভূমিতে ঢুকেছেন। শহরের বিজলি বাতি ক্রমেই নিষ্প্রভ হয়ে আসছিল। মাঝে মধ্যে হঠাৎ মোটরের দুই মাথা উঁচুতে উঠছিল। এরই মাঝে জলজলে দুটি সবুজ আলো চোখে পড়তে লেখকের তা ভূতের চোখ বলেই মনে হলো। ছোটবেলায় তিনি শুনেছেন ভূতের চোখ সবুজ রঙের হয়, তাই তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। প্রকৃতপক্ষে মোটরের হেডলাইট উটের চোখের ওপর পড়ে চোখ দুটি তাদের চোখে সবুজ হয়ে ধরা দিয়েছিল। গ নাম্বার, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের কী মিল খুঁজে পাওয়া যায় বর্ণনা করো। ভ্রমণকারীদের যাত্রাপথের সঙ্গে লেখকের মিশর ভ্রমণের প্রাকৃতিক সৌন্দর্যের মিল খুঁজে পাওয়া যায়। সৈয়দ মুজতবা আলী নীলনদ আর পিরামিডের দেশ রচনায় মিশর ও নীলনদের প্রাকৃতিক সৌন্দর্যের পরিচয় রয়েছে। লেখকদের জাহাজ সুয়েজ বন্দরে পৌঁছানোর পর থেকেই তারা এই সৌন্দর্য অবলোকন করেন। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে সেখানকার ঘন নীলাকাশ সূর্যের লাল আর নীল মিলে বেগুনি রং ধারণ করে। ভূমধ্য সাগর থেকে একশো মাইল পেরিয়ে আসা মন্দ মধুর ঠান্ডা হাওয়ার পরশ তারা অনুভব করেন। মিশরের মরুভূমির পেছনে সূর্য অস্ত গেলে সোনালি বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটি আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে।
মরুভূমিতে শহরের বিজলি বাতি ক্রমেই নিষ্প্রভ হয়ে আসে, ফলে মরুভূমির উপর চন্দ্রালোক এক অদ্ভুত দৃশ্য সৃষ্টি করে, যে দৃশ্য বাংলাদেশের সবুজ শ্যামলিমার মাঝখানে দেখা যায় না। সমস্ত ব্যাপারটা যে কেমন যেন ভুতুড়ে বলে মনে হয়, চলে যাচ্ছে দূর দিগন্তে, অথচ হঠাৎ যেন ঝাপসা আবছা পর্দার ধাক্কা খেয়ে থেমে যায়। আর মিশরের নীল নদের দৃশ্য অতি রমণীয়। চাঁদের আলোতে নীলের উপর দিয়ে চলমান মাঝারি ধরনের খোলা মহাজনী নৌকা হাওয়ায় কাত হয়ে তেকোনো পাল পেটুক তেলের মতো পেট ফুলিয়ে চলে, যেন সামান্য একটুখানি জোর হাওয়া বইলেই নৌকাটি ডিগবাজি খেয়ে নীলের অতলে তলিয়ে যাবে। নীলের জল দিয়ে উৎপন্ন চাষের ফসল মিশরের সর্বত্রই পৌঁছে যায়। উদ্দীপকের সেন্ট মার্টিন দ্বীপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সেন্ট মার্টিনের কোরাল পাথর, নীল পানি, কচ্ছপের অবাধ বিচরণ, ডিম পাড়া, কাঁকড়ার প্রাচুর্য এসবই সেন্ট মার্টিনকে মনোলোভা করেছে। উদ্দীপকের ভ্রমণ কাহিনীতে যাত্রাপথে দেখা এই প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গেই লেখকের মিশর ভ্রমণের প্রাকৃতিক সৌন্দর্যের উপযুক্ত মিল খুঁজে পাওয়া যায়। ঘ নাম্বার, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি যেমন অদেখাই থেকে যেত, মিশরে না গেলেও একই ব্যাপার ঘটত। নীলনদ আর পিরামিডের দেশ রচনায় মিশরের প্রাচীনতম সভ্যতার নিদর্শনগুলো তুলে ধরার সঙ্গে সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি হচ্ছে মিশর। প্রাগৈতিহাসিক যুগ থেকে মিশরের নীলনদকে ঘিরে উঠেছিল এই সভ্যতা। নীলনদের উপর দিয়ে যেমন মাঝারি ধরনের মহাজনী নৌকা পাল তুলে চলে, তেমনি এর পানি দিয়ে মিশরে চাষ হয়। এই নীলনদ তার বুকে ধরে সে চাষের ফসল মিশরের সর্বত্র পৌঁছে দেয়। মিশরের মরুভূমির সূর্যাস্তের দৃশ্য অপরূপ। সোনালি বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটা আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। তার একটা রং ঠিক চেনা কোনো জিনিসের রং সেটা বুঝতে না বুঝতে রং বদলে গিয়ে অন্য জিনিসের রং ধরে ফেলে। এই সৌন্দর্য শুধু মিশরের মরুভূমিতেই লেখক প্রাণ ভরে উপভোগ করেছেন। উদ্দীপকের বন্ধুরা কক্সবাজার হয়ে সেন্ট মার্টিনে গিয়ে সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের ছড়াছড়িতে বিমুগ্ধ হয়ে যায়। কোরাল পাথর, নীল পানি, কচ্ছপ ও তার ডিম, কাঁকড়া সব মিলিয়ে যেন সৌন্দর্যের আলপনা তৈরি করেছে, যা সেন্ট মার্টিন না গেলে অদেখাই থেকে যেত। উপর্যুক্ত আলোচনা থেকে তাই আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে উদ্দীপকের বক্তব্য নীলনদ ও পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর লেখকের দেখা মিশরের প্রাকৃতিক সৌন্দর্যের বক্তব্যকে সমর্থন করে। এই গেল আমাদের প্রথম সৃজনশীল প্রশ্নের উত্তর। দুই নম্বর সৃজনশীল প্রশ্ন, শ্রেয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকায় পৌঁছায়। সেখানে তারা প্রথমেই যায় লালবাগের দুর্গে। এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব।
মুঘল সম্রাটদের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো, এখানে আসার ফলেই তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। তো এখানে চারটা প্রশ্ন রয়েছে। ক নম্বরে আছে, নীলনদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? খ নম্বর, এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয় কেন? গ নম্বর, উদ্দীপকে নীলনদ আর পিরামিডের দেশ রচনা যেদিকে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। আর ঘ নম্বরে আছে, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলী চাওয়া মন্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো আসো এখন আমরা দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। ক নম্বর, নীলনদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? নীলনদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের জলে ডাঙায় গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। খ, এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয় কেন? নীলনদের জলের বিকল্প নেই বলে উপযুক্ত মন্তব্যটি করা হয়েছে। সৈয়দ মুজতবা আলী রচিত নীলনদ ও পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর লেখক ও তার সঙ্গীরা জাহাজ থেকে সুয়েজ বন্দরে নেমে মোটরযোগে রাজধানী কায়রোর পথে রওনা হন। যাত্রাকালে তারা চোখের সামনে নীলনদের এক রমণীয় দৃশ্য ভেসে ওঠে। চাঁদের আলোতে তারা দেখতে পেলেন নীলের উপর দিয়ে চলেছে মাঝারি ধরনের মহাজনী নৌকা। হাওয়ায় কাত হয়ে নৌকার তেকোনো পাল পেটুক ছেলের মতো ফুলে ওঠে, যেন সামান্য হাওয়া বইলেই নৌকা ডিগবাজি খেয়ে নীলের জলে তলিয়ে যাবে। মিশর মরুভূমির দেশ বলে ওখানকার কৃষি এই নীল নদের জলের উপর নির্ভরশীল। নীল নদী তার বুকে ধরে চাষের ফসল মিশরের সর্বত্র পৌঁছে দেয় বলে এই নীলের জল দিয়ে এদেশের চাষ হয়, এই কথাটি বলা হয়েছে। গ নম্বর, উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনার যেদিকে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। ঠিক আছে, উদ্দীপকের নীল নদ আর পিরামিডের দেশ রচনার যেদিকে সাদৃশ্য রয়েছে তা হলো ভ্রমণের উদ্দেশ্য, আর তা হচ্ছে অতীত ইতিহাস এবং সম্রাটদের বিশাল কীর্তি অবলোকন করা। নীল নদ ও পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর লেখক ও তার বন্ধুরা মরুভূমি ঘেরা ঐতিহাসিক শহর কায়রোতে যান। কায়রোর অদূরে গিজায় অবস্থিত মিশরীয় ভুবনের বিখ্যাত পিরামিড দেশে তারা স্তম্ভিত হয়ে যান। পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ দেখে যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে। দেয়ালে খোদাই এদের লিপি উদ্ধার করে এদের সম্পর্কে পাকা খবর সংগ্রহের চেষ্টা করেছে। মিশরের ভেতরে বাইরে আরও পিরামিড থাকলেও গিজা অঞ্চলের পিরামিড তিনটি পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম। প্রায় পাঁচশো ফুট উঁচু বলে না দেখে চট করে এর উচ্চতা সম্পর্কে একটা ধারণা করা যায় না। চ্যাপ্টা আকারের একটি বিরাট জিনিস আস্তে আস্তে ক্ষীণ হয়ে পাঁচশো ফুট উঁচু না হয়ে যদি চোঙার মতো একই সাইজ রেখে উঁচু হতো, তবে স্পষ্টত বোঝা যেত পাঁচশো ফুটের উচ্চতা ঠিক কতখানি উঁচু। বোঝা যায় দূরে চলে গেলে সব কিছু ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পিরামিডগুলো হঠাৎ চোখে পড়ে। পিরামিডের পরই মিশরের মসজিদ ভুবন বিখ্যাত এবং সৌন্দর্যে অতুলনীয়। উদ্দীপকের লালবাগ দুর্গের পরিবিবির মাজার, দরবার হল, শাহজাদা আজমের মসজিদের কারুকাজ শ্রেয়সী ও তার বন্ধুদের বন্ধুদের মুগ্ধ করেছিল। তা নীলনদ ও পিরামিডের দেশ ভ্রমণ কাহিনী লেখকের দেখা পিরামিড ও মসজিদের উপযুক্ত বক্তব্যের সঙ্গেই সাদৃশ্যপূর্ণ।
ঘ নম্বর, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যই যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি নীলনদ পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের এবং নীলনদ আর পিরামিডের দেশ রচনার ভ্রমণের উদ্দেশ্য একই, আর তা হচ্ছে অতীত ইতিহাস ও সম্রাটদের বিশাল কীর্তি অবলোকন করা। উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকায় পৌঁছায়। সেখানে তারা প্রথমেই যান লালবাগের দুর্গে। এই যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের একটু করে রাজত্ব, এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটদের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো, এখানে আসার ফলেই তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসে বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। নীলনদ আর পিরামিডের দেশ রচনা এসেছে চারদিকে মরুভূমি ঘেরা ঐতিহাসিক কায়রো শহর। কায়রোর অদূরে গিজে অঞ্চলে অবস্থিত পিরামিড ও মিশরের ভুবন বিখ্যাত মসজিদের প্রশস্কা। এসবের আকর্ষণে সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় কায়রোর অভিমুখে। কায়রো শহর আলোয় ভরে যায় রাতের বেলায়। রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসা নানা রকম খাবার দাবারের সুগন্ধ বাড়িয়ে দেয় পথচারীদের ক্ষুধা। অদূরেই গিজে শহরে রয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার আকর্ষণ ও পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি মিশরের পিরামিড। পিরামিড নির্মিত হয়েছিল মিশরের প্রাচীন সম্রাট ফারাওদের মৃতদেহ মমি হিসাবে কবরস্থ করে রাখার জন্য। পাথরের চাই দিয়েই তৈরি বিশালাকার সমাধিস্তম্ভ এটি। নীলনদ আর পিরামিডের পরে মিশরের অতুলনীয় আকর্ষণ হচ্ছে সেখানকার ভুবন বিখ্যাত অপূর্ব সৌন্দর্যের মসজিদগুলো। এসবের টানে সংস্থার আর ভ্রমণ পিপাসু মানুষ ছুটে যায় মিশরে। উপর্যুক্ত বক্তব্য থেকে তাই সহজেই এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যই যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া। ঠিক আছে, তো আমরা হচ্ছে এতক্ষণ তোমাদের ষষ্ঠ শ্রেণী দু হাজার পঁচিশ সালের বাংলা বইয়ের একুশ পৃষ্ঠা এবং বাইশ পৃষ্ঠার নীলনদ আর পিরামিডের দেশ গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।